জয়রেরা মাইরা হালাইছে রে, ওই রে ভাই রে, ভাই রে, ভাই, ভাই রে, গুনু হারাইছি রে, ভাই রে।
বিষ খিলাই থিয়া গেছে, ডেলা বিষ খিলাই থিয়া গেছে, খিলাই থিয়া যায়। এখন আমাকে দোষ দিতেছে যে আমরা খাই, আমরা হেই খাইছে, সেরাই খাইছে, খাইছে, ছেলে বিষ খায় নাই। তারপরে হেই আরো হামকি দামকি দিতেছে যে জোর করে বিষ খিলাই যাও, তারপরে কইতাছে আমরা খিলাই না, তারাই খাইছে, তারাই খাইছে। তারপর হুমকি দিতেছে যে আমরা কেস করা যাওয়া চাইতেছি, কেস করা নিয়ে যাওয়া দিবা দিতেছে না।
আমার বাবা করিমের নাতিনে মারছে গো, মাইরা বয়ালে থুইয়া দিছে গো।
ওই রে বাবা রে, ওই রে বাবা রে, বাবা রে,
আমি যাইয়া আন্দার গুন্দার যাইয়া বাবারে পাড়া মারছি গো। অজ্ঞান হইয়া গেছিলাম গা গো।
বাবা
আমার বাবারে মাইরা ফালাই থুইছে গো, আমার বুলারে মাইরা ফালাইয়া বয়ালে থুইয়া দিছে গো। বাবা গো, আমার বুলারে কোন জানি ঠেলা দিছে গো, দুই তিনজন মারছে গো। বাবা রে, আমার বাবারে মারছে গো, একাই মারছে গো, করিমও মারছে, করিমের নাতিনও মারছে, করিমের পুলার বউ মারছে, করিমের বউ মারছে গো।
পাগল হয়ে গেছে তো মানে আবল তাবল কইতাছে।
আমার পুলারে মাইরাই শুইয়াই দিছে গো। আমি গেল দাইকা নিচে আমার বুলা এনু খারয়া আসাল দে বা। ওরে বাবা রে, আমার বুইনার বুলা ফিরা হইল না রে, আমার বাপে।
অনেকে বলতেছে যে বাড়িতে মারা হয়েছে, হ্যাঁ বলে বিষ খাইছে, তাই বলতেছে, এটা হাসা না মিছে?
না না না, বিষ খায় না, না না, বিষ খায় না, বিষ খায় না, বানাই কইতাছে।
আমার নাতিন যে মারছে তার আমরা ফাঁসি চাই। যে মারছে তার আমরা ফাঁসি চাই। আগে তো আমার বাড়িটা তো বীর বাসিন্দা থাকি তো নাতিন এই জায়গায়, বুঝছেন?
হ্যাঁ শুনছি,
কিন্তু কি হয়েছে না না হয়েছে আমার কাছে এই এশা নামাজের পরে আনের টেলিফোন করছে না, তখনকার আমি যাইয়া দেখি এই কালিহাতি যাইয়া দেখি কালিহাতি নাই, কালিহাতি তখন টাঙ্গাইল নিছে, টাঙ্গাইল যাইয়া দেখি ওই যে নিলে ভরি তখনকার মনে করুন যে এই জায়গাটা বাড়ির দাগ আর রডটা যে বাইরে এসে এরকম দাগ, আর গলার মধ্যে যে চিপা ধরছে এরকম দাগ, বুঝছেন?
এগুলো আছে।
এটা আমি দেখছি যাইয়া, বুঝছেন?
এখন কি বিচার চান যদি তারা তো মারছে আপনার নাতিনের?
তখন বিচার আমরা।
দেল মারছে, মাইরা টেরা থুইয়া গেছে গা, যায় পাইছি বিষ খিলাই থুইয়া গেছে।
ডেলা বিষ খিলাই থুয়ে গেছে, খিলাই থুয়ে যায়। এখন আমাকে দোষ দিতেছে যে আমরা খাই, আমরা হেই খাইছে, সেরাই খাইছে, খাই খাইছে। ছেলে বিষ খায় নাই। তারপরে হেই আরো হামকি দামকি দিতেছে যে জোর করে বিষ খিলাই যাও, তারপরে কইতাছে আমরা খিলাই না, তারাই খাইছে, তারাই খাইছে। তারপর হুমকি দিতেছে যে আমরা কেস করা যাওয়া চাইতেছি, কেস করা নিয়ে যাওয়া দিবার দিতেছে না। কইতাছে আমরা বাইতে মীমাংসা করবো, আমাকে পায়ে পড়বেন। আমি কইছি হ্যাঁ পায়ে পড়মু, আমরা জাগার মতো জায়গা কেস করে আসি, তারপর আপনাকে পায়ে পড়মু। আমাকে ডর দেখাইতেছে, ভয় দেখাইতেছে। মারার পরে বিষ খাওয়াইছে, তাদের গেছে গা। আমরা মরার আজে পাইছি, কালিহাতি পাই গেছি, কালিহাতি রাখে নাই, টাঙ্গাইল নিছি, টাঙ্গাইল।
ভাবি কইতাছে যে হে দাও নিয়ে যে ইয়ে মারা গেছে, আমার নাতির নাম হইল দেলোয়ার। পরে আমি ও দৌড়ে গেছি মাঠে, যাই দেখি যে ওই ছেলেটা নাই, আমার নাতি আছে। যাই আমি ধমক দিছি, তারপরে আই দূরে সাবর মারছি, কই তুই এই গরিব মানুষ, তার বগল তোর কথা কন লাগবো কে, তোর ঝগড়া কর লাগবো কে। পরে তার বাড়িতে নিয়ে পড়ছি, বাড়িতে নিয়ে আমি আবার গেছি ওই ছেলের বাড়িতে। ওই ছেলে দেখি তখন ই করতেছে, এই চার পাঁচ জনে এরকম ধরে রাখছে, মানে মানা হতাছে না, ও আয়া পড়বো আর কি। পরে আর কইতাছে যে ওর কথা কথা কইতাছে যে তুই যদি মাস্তানি কর সেই ইয়ে যে পুষুন দিয়ে যাই করগা, কয় এনু মাস্তানি করা হবি না। তাহলে এগুলো কইতাছে। আবার কইতাছে যে তুই এই, আমি আবার গেছি, আমি কইছি যদি আমার নাতি যদি অন্যায় করে থাকে তাহলে আমি একটা বিচার করবো। এটা আমি ছেলেরে বইলেইছি, আমি কইছি যে আমার নাতি যদি ই করে থাকে, আর লোক আছিল মেলা মানুষ তো, আর আমি বিচার করবো, তুমি এটা নিয়ে কোনো ই করো না। এই তোর কইছি আমি আই বসছি, তে আর কোনো ভালোই হের সঙ্গে আমি দেখে খেয়েছি। হ্যাঁ খালি কইতেছে আমি বাজার যাবো, এটা বলতেছে আর কি। মানে আর মা বেহি আগে আবার চাপ ধরে রইছে, মানে আর উঠবার যায় না, শুয়ে রইছে তো উঠবার যাচ্ছে না আর কি। হ্যাঁ খালি কইতেছে আমি বাজার যাবো, আমার বাজার যাওয়ার কয় না, তুই যদি ব্যথা হয়ে থাকিস তোর ব্যথার ওষুধ এনে দিই, বলে না দিমু, কোন আনি যাবি না। এটুকু এই করে থুয়ে পরে আমি কইছি আমার নাতির বিচার আমি করবো, তুই দিস নি বালা। এই করে থুয়ে পরে আমি আই বসছি। তারপরে আবার 8টার দিকে শুনি যে কোন বলে বিষ খাইছে। তো এই আমি আবার জানিও না, দেইও নাই। তো এইটুকুই আমি জানি।